আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আমি ইঞ্জিনিয়ার এমডি Mohsin আপনাদের সামনে আজকে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য যে আমার আলহামদুলিল্লাহ আমার আজকে 40K subscriber অর্থাৎ 40,000 সাবস্ক্রাইবার পরিবার আমার পূর্ণ হয়েছে। সেটা একান্ত আপনাদের ভালোবাসার কারণে। আপনারা ভালো না বাসলে আমার 40,000 পরিবার কখনো পূর্ণ হতো না। এতে আপনাদের অবদানই অত্যন্ত বেশি, এতে আমার কোনো অবদান আমি নাই বলে। শুধু এটাই যে আমি শুধু সময় মতো ভিডিও আপলোড করছি এবং আপনারাই সেটা দেখছেন এবং আপনারাই সেটা রিভিউ দিয়েছেন এবং আপনারাই সেটা শেয়ার করে অন্যকে প্রচার করেছেন। তো এই আশা করি আপনারা আমার কথাগুলা শুনতেছেন এবং আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, কমেন্টস করেন, লাইক করেন। এই কারণেই আমাদের আজকে আমার 40,000 পরিবারের আমার পরিবার হয়েছে এবং সেই পরিবারই আপনারাও সদস্য এবং আপনারাও সেই সদস্যর একটা অংশীদার। তো এই আপনাদের কাছে আসলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করব না, শেষ করার আসলে কিছুই নাই যে আপনারা এত অল্প সময়ের মধ্যে আমার 40,000 সাবস্ক্রাইবার হইতে আপনারা অনেক সহযোগিতা করছেন এবং আপনারা প্রত্যেকেই আমার কাছে এক একটা মিলিয়ন সদস্য। আমি প্রত্যেকটা সদস্যকে আমি অনেক রেসপেক্ট করি এবং অত্যন্ত ভালোবাসি, কারণ আপনারা আমাকে সে শুরু থেকেই আমাকে আপনারা সাপোর্ট করছেন, আমার পাশে ছিলেন এবং সবসময় আমাকে সাপোর্ট করার চেষ্টা করছেন। তা না হলে আমার এই অল্প সময়ের মধ্যে এত বড় একটা পরিবার হইতো না। তো এই আমি আপনাদের কাছে আসলে কৃতজ্ঞতায় থাকবো। আমি সবসময়ই আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি আপনাদের কাছে আমি একটা কথা দিয়েছিলাম যে আমি গত প্রায় 15 দিন অথবা এক মাস আগে যে আমি এখন থেকে যত ভিডিওগুলো আপলোড করব এটা অথেন্টিক ভিডিও আপলোড করব এবং সেটা যদি ফানি হয় সেটা ফানি, আর যদি যেটা ফানি না হবে আমি দেশবাসীর যা যা ঘটনা আমি যতটুকু আমার অ্যানালাইসিস থেকে আমি যতটুকু জানতে পারি সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, সেটাও আপনারা সাদরে গ্রহণ করেন। তা না হলে আমার এতগুলা আমার ভিউ হইতো না। প্রত্যেকটা ভিডিওতে মাশাআল্লাহ আমার অনেক ভিউ হয়, আর সেটা আপনারা অবশ্যই দেখেন, কারণ আপনারা না দেখলে সে হয়তো কোনো মতে সম্ভব ছিল না। কারণ কারণ আমি একটা জিনিস আসলে বিলিভ করি যে আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, আসলে আমরা মানুষ, সেটা হোক বাংলাদেশ অথবা ভারত অথবা যেখানে হোক, যারা আমরা বাংলা ভাষাভাষী আছি, আসলে আমরা বাংলা ভাষাভাষীর মানুষগুলো অত্যন্ত হৃদয়বান মানুষ, অনেক সফট সফট হৃদয়ের মানুষ। কারণ তা না হলে দেখেন, আমরা যেখানে যার যেটাই হোক আমরা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি। কারণ আপনারা আমাকে এই অল্প সময়ের মধ্যে দেখেন, আপনারা আমাকে অল্প সময়ের মধ্যে কতটা ভালোবাসছেন। কারণ আমার প্রায় আমার 40,000 প্লাস সাবস্ক্রাইবার, সেটা আপনাদের ভালোবাসায় এবং আপনাদের একাগ্রতায় সেটা সম্ভব হয়েছে, আর না হলে কখনো সম্ভব হতো না। এই জন্য আমি আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ, ভবিষ্যতে কৃতজ্ঞই থাকবো যতদিন আমি বেঁচে থাকি এবং যতদিন আমি ভিডিও অথবা কোনো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, সেটা অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। আমি আসলে তিনটা জিনিস নিয়ে আমি খুব কাজ করার চেষ্টা করি। আমি আবারও বলি, আমি তিনটা জিনিস নিয়ে আমি কাজ করার চেষ্টা করি। আপনাদের কাছে জিনিসটা আমি একটু পরিষ্কার করার আমি একটা আসলে, যেহেতু আমার আজকে 40,000 একটা পরিবার হয়েছে, এই জন্য আমি আপনাদের কাছে সামনে আসলাম যে আসলে আমি কি কি বিষয় নিয়ে আমি কাজ করি এবং কি কি বিষয়টা আমি ক্লিয়ার করার চেষ্টা করি। আমি সবসময় তিনটা জিনিস নিয়ে কাজ করি। এক নম্বর কাজ হলো আমি ফেসবুক ইউটিউবের যে গাইডলাইন, যেহেতু আমি একটু জানি যে গাইডলাইনগুলো সম্পর্কে, আমি এটা আসলে কেন বলি, অনেকে অনেক ধরনের মানুষ দেখি, অনেকে দেখুন ভিডিওতে যারা ফেসবুক অথবা ইউটিউবে যারা কন্টেন্ট মনিটাইজেশন পায়, যারা সেট আপগুলো করে, অনেক ভুল। আমি গতকালকেও একটা, গত পরশু আমি একটা, আমার কাছে একটা পেজ আসলো, দেখেন একটা লোক কতটা পরিশ্রম করে সে একটা 25,000-এর একটা পরিবার করতে পারে। আর পরিবারটা 25,000 একটা পরিবার করার পরে সেটা যদি কারো একটা ভুলের কারণে, কারো একটা খামখেয়ালি কারণে যদি একটা ফেসটা নষ্ট হয়ে যায়, কারণ আপনি পে আউটে একটা সেট আপ করলেন অথবা কোনো একটা সেট আপ দিলেন, সেট আপ দিয়ে ভুল সেট আপ দেন, ইদানিং ফেসবুকে ভুল সেট আপগুলো দিলে এগুলো আর আপডেট নিচ্ছে না। এই একটা কারণে দেখেন তার যে কষ্টটা, অথবা ঠিক হইতেও পারে, হ্যাঁ, সেটা আসলে বলতে পারলাম না। তো এই যে কষ্টগুলা, এই কষ্টটা সে কিন্তু আসলে একটু ভুল। দেখেন আপনি 5 বছর কষ্ট করে একটা ফেজ দাঁড় করাইলাম, আমাকে যদি আপনাকে দেন যে আমাকে আমি সেট আপ করতে, আমি সেট আপটা করবো সর্বোচ্চ 10 মিনিট। 10 মিনিটের মধ্যে আপনার 5 বছরের শ্রমটা আমি নষ্ট করে দেব। এই জিনিসগুলো আপনারা করবেন না। না করার জন্যই আসলে আমার যে Mohsin Tech88, আমি এর ট্যাগ যে এইটা আমার মেন, যে আপনাদের কাছে আমি বুঝিয়ে দেওয়া যে আসলে এইভাবে আপনারা ভিডিওগুলো আপলোড দেন, এই ভিডিওগুলো আপলোড দিলে অথবা আপনারা ভিডিও এইভাবে আপলোড দেন, অথবা আপনার যেটা আপনার ইউটিউবে বলেন ফেসবুকে বলেন, যেভাবে আসলে কীভাবে পে আউট সেট আপ দিবেন, কীভাবে আপনারা বিভিন্ন সেট আপ দিবেন, কেমন আছেন রাজ মিয়া, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। আপনার বাসা কোথায়? আমার বাসা হলো বাংলাদেশ, ঢাকাতে। তো আমরা এই সামান্য একটু ভুলের কারণে আমাদের ফেসটা নষ্ট হয়ে যায়। তো আমরা কি করব, যে এই জন্যই আমাদের আসলে এই ইয়াটা দেওয়া, যে আমি অনেকে আবার দেখেন, অনেকে আবার সেট আপগুলো দেয় এমনভাবে, সেট আপগুলো আসলে ওনারা করে যেগুলোতে অসম্পূর্ণতা থাকে। কারণ আমি ম্যাক্সিমাম আমার ফেসবুক অথবা ইউটিউবার দেখছি যে হ্যাঁ, কিছু লোক আছে অত্যন্ত ভালো, সেটা আসলে মানে আমার অস্বীকার করার কিছু নাই। কিছু লোক আছে এমনভাবে কাজগুলো করে যে তার কাছে যাতে সবসময় যাওয়া লাগে। কেন আপনি যাবেন? এমন যে ফেসবুকের পে আউট বলেন, ইউটিউবের পে আউট বলেন, এটা কিন্তু আহামরি কোনো কষ্টের কাজ না। একটাকে আপনি যদি এই লাইনে কাজ করেন, আপনি 10টা মানুষকে, 50টা মানুষকে আপনি ভালোবাসতে হবে। অথবা আমি যেমন আমার এই পে আউট, আমাদের এই পে আউট সেট আপ জন্য আমি না হলে আমি এই গত এক বছরে আমি না 50টা পে আউট সেট আপ করছি। 50টা পে আউটের সেট আপ করতে গিয়ে আমি 50টা ভালোবাসা মানুষ পাইছি। আসলে আপনাকে অবশ্যই ভালোবাসা মানুষ পাইতে হবে। এখানে আপনি যদি মনে করেন যে আপনি কাউকে টাকার বিনিময়ে অথবা কোনো অর্থের বিনিময়ে কাউকে আপনি পে আউট সেট আপ করে দিবেন, কেউ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিবেন, অথবা কাউকে আপনি একটা সেটিংস চেঞ্জ করে দিবেন, এটার জন্য আপনাকে না, আপনি এখানে ভালোবাসবেন, ভালোবাসার আপনি দিবে, আপনি কাউকে হেল্প করবেন, সে প্রতিদিন পাবেন। আপনি যদি ভালো কাজ করেন, আপনি অবশ্যই আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ওখান থেকে আপনি আর্ন করতে পারবেন। আসলে আমি 40,000 পরিবারের উপলক্ষে আমি এই কথাগুলো, মেসেজগুলো নিতে আসছি যে আসলে আমি কী নিয়ে কাজ করি এবং মানুষের জন্য কী করা উচিত, যারা নতুন আছেন তাদেরকে আমি কীভাবে আমরা হেল্প করতে পারি, এটাই আমার মেন থিম। আর আমি যেই এই জন্য আমি যে বিভিন্ন ফেসবুক অথবা ইউটিউবের গাইডলাইন নিয়ে আমি ভিডিওগুলো করি, এটা হলো আমার 1 নাম্বার থিম। আমার 1 নাম্বার, আমি যে বললাম যে আমি তিন ক্যাটাগরি ভিডিও করি। আর 2 নাম্বার ক্যাটাগরি আমার, আমি বিভিন্ন সমাজের বিভিন্ন দিকগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করি, সেটা আমার শর্ট ভিডিওর মাধ্যমে। এটা আমার, সেটা আসলে আমার দুইটা জিনিস আমার, তিনটা জিনিস আমার ভালো লাগার জিনিস। আসলে যারা ফেসবুক অথবা ইউটিউবে কাজ করে, সেটা অনেকে বলে যে আপনি এই পেশা থেকে আপনি কেন কাজ করেন? আসলে এটা একটা ভিন্ন জিনিস, এটা ভালো লাগার জিনিস। এটা আসলে কাজ করতে ভালো লাগে। যখন একটা ভিডিওতে আমি যখন একটা ভালো একটা জিনিস তুলে ধরার চেষ্টা করে তুলি, সেটা যখন আমার মিলিয়ন মিলিয়ন আমার ভিউয়াররা দেখে, আসলে নিজের কাছে একটা আত্মতৃপ্তি, এটাই, অন্য কিছু না। আমার এই জিনিসটা আমি কাজ করি। আর 3 নম্বরে আমি যে কাজটা করি সেটা হলো ফানি কন্টেন্ট। ফানি কন্টেন্টটা বিভিন্ন বিভিন্ন ফানি কন্টেন্ট আমি তুলে ধরার চেষ্টা করি। এটা তিনটে জিনিস কাজ করি। তবে আমি আমার ভিডিওতে আমি কাউকে কখনো হেয় কোনো ভিডিও করি না এবং ভবিষ্যতে করবও না। আর যদি কখনো কেউ আমাকে মনে করেন যে আমার কোনো ভিডিওতে আপনাকে উদ্দেশ্য করে অথবা কোনো আপনাদেরকে হেয় প্রতিপন্ন করে কোনো ভিডিও করছি, এটা কখনো না। এটা আমি তার সর্বপ্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কাউকে কখনো, আমি শত্রুকেও কখনো ছোট করে কথা বলি না। আমি আমার শত্রুকেও আমি কখনো হেয়পন মনে করি না। কারণ আমি সবসময় মনে করি আমার যত শত্রু হোক, তার প্রতিদান সে পাবে, আমি দেওয়ার কিছু নেই। কারণ বিধাতার একটা নিয়মই আছে, আপনি যা করবেন আপনার কাছে সেটাই আপনার। আপনি যদি কারো ক্ষতি চান, আপনি যদি কাউকে ডিমোলেশন করেন, সেটার প্রতিফল আপনি পাবেন। আমি সেটা বিলিভ করি এবং আমি এটা প্রতিফল এবং আমি এটা ফলও পাইছি। এই জন্য আমি কখনো কাউকে হেয় প্রপন্ন করি না। এটা আসলে আমার পারিবারিক শিক্ষা, যেটা আসলে আমার দ্বারা সম্ভব হয় না। অনেকে বলে যে ভাই আপনার সাথে এই কাজটা করছে, আপনার সাথে ও ক্ষতি করছে, অমুকে ক্ষতি করছে, অমুকে ক্ষতি করছে, অমুকে আপনার বিরুদ্ধে কথা বলছে, আপনি এটাকে প্রতিবাদ করেন। আমি বলছি না, আমি কখনো না, আমি এটা প্রতিবাদ করার পক্ষে না। এবং আমি যাতে কষ্ট পাইছি, আমি যাতে আমার কোনো কষ্ট যাতে সে কষ্ট না পায়, আমি সেরকম চেষ্টা করি। সেটা আসলে এটা একটা বিধাতার নিয়ম হয়ে গেছে। আমি জিনিসটা করার চেষ্টা করি। এই জন্য আমাকে অত্যন্ত মানুষ ভালোবাসে, আমাকে ভালোবাসে। আমাকে যদি কেউ 10 লাখ লোক ভালোবাসে, আমি বিশ্বাস করি যে 10 লাখ লোক যদি আমাকে ভালোবাসে, আমাকে ঘৃণা করে ও একজন লোক। বাকি এই 9,99,900 9,999 জনই আমাকে ভালোবাসে। এটা আমি বিলাপ করি এবং এটাই বাস্তব এবং এটাই সত্য। আমি দেখছি এটাই সত্য। তো আমি সবসময় আপনাদের সাথে ট্রান্সপারেন্ট থাকতে চাই, স্বচ্ছ থাকতে চাই। কারণ আমি আপনার সাথে কখনো লুকোচুরি করতে চাই না। অনেকে দেখবেন যে লাইভে আসে না, লাইভে না আসে সে, কারণ লাইভে আসলে অনেকে মনে করে লাইভে আসলে তার ভিডিও ডাউন হয়ে যায় অথবা ভিডিওতে ভিউ কম হয়, এই জন্য লাইভ করে না। আর লাইভ অনেকে জিনিসটা আসলে কারো ফেস হইতে চায় না, মুখোমুখি হইতে চায় না, সত্যের মুখোমুখি হইতে চায় না। আমি তা না, আমি সবসময় সত্যের মুখোমুখি হইতে চাই। কারণ আমি কে, আমি কী জন্য ভিডিও করি, আমি কোথা থেকে আসছি এবং কেন করি, বিস্তারিত আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। কারণ আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদের ভালোবাসেন। ভালোবাসা প্রতিদান, আপনি তো আমার সাথে দেখা করতে পারবেন না, তাই না? আমি আপনার সাথে দেখা করতে পারবো না, কারণ আমি এত 40,000 মানুষের সাথে দেখা করতে যাই প্রতিদিন, আমার মনে করেন যে এটা কোনো মতে সম্ভব না। এই জন্য আমি আমার একটা ওয়ে, সেটা হলো আমাকে লাইভে আসা, আমার সাথে কথা বলা, কারো কোনো যদি সমস্যা থাকে সেটা জানা, কারো কোনো পরামর্শ থাকলে সেটাও নেওয়া, আমার নতুন যে বন্ধুগুলো আছে তাদের সাথে পুরাতন বন্ধুগুলোর সাথে একটা বন্ধন তৈরি করা, এটাই হলো ভালোবাসা। ভালোবাসা বলতে কিন্তু আসলে ভালোবাসাটা হলো মন থেকে আদান প্রদান। আপনার পাশাপাশি একটু কমেন্টস করতে পারেন, বিভিন্ন কিছু জানতে চেষ্টা করেন আমার সম্পর্কে, আমার অডিয়েন্স সম্পর্কে, যাই হোক, হ্যাঁ, জানতে চেষ্টা করেন। কারণ আমি ফেসবুক, ইউটিউব যদি কারো কোনো সমস্যা থাকে ফেসবুক অথবা ইউটিউবে, সেটা আমার কাছে আপনারা কমেন্টস করে জানতে পারেন, অথবা আমার ফেসবুক সাথে যুক্ত হতে পারেন। আমার ফেসবুকের নাম হলো এমডি মহসিন, সেখানেও আপনারা যুক্ত হয়ে বিভিন্ন প্রশ্ন করতে পারেন। এটাই। আর তবে আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলবো, যারা ইউটিউব দেখছেন এবং যারা ইউটিউব দেখেন অথবা যারা কন্টেন্ট তৈরি করেন, দুই ধরনের লোক এখানে। সবসময় ইউটিউবে দুই ধরনের লোক ইউটিউব চালায়, কেউ দেখার জন্য চালায় এবং কেউ কন্টেন্ট দেওয়ার জন্য চালায়। দুইটা জিনিস, একটা হলো ভোক্তা, একটা হলো আপনার গ্রহীতা এবং দাতা। যারা কন্টেন্ট তৈরি করেন, হ্যাঁ, তাদেরকে আমি একটা কথাই বলবো, একটা মেসেজ এখান থেকে দিব। যারা কন্টেন্ট তৈরি করেন তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট, তারা কন্টেন্টগুলো তৈরি করবেন ভাইরাল কন্টেন্টগুলো, যে কন্টেন্টগুলো এখনকে করছে অথবা যেগুলো মানুষ জানার আগ্রহ, হ্যাঁ, কারণ মানুষ, আমরা কিন্তু এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ইউটিউব থেকে কিন্তু জানতে পারি। কারণ অনেকে আমরা ইউটিউব থেকে আমরা ভুল তথ্য দিই না, আমরা বা এই কাজটা করবেন না, ভুল তথ্য দিবেন না। অনেকে প্রশ্ন করে, ভাই অমুকে যে ভিডিও দিচ্ছে আপনি দিচ্ছেন, ভাই আমার অডিয়েন্স আপনি একটা দেখেন, আমি এমনও লোক দেখছি যে আমার ধরেন 40,000 সাবস্ক্রাইবার পরিবার, আরেকজনের 40,000 আছে, সেও দিছে আমিও দিছি, ওনার সাথে আমার যে মিসিংগুলো, আমার মিউচুয়াল ফ্রেন্ড 1,000, বাকি 39,000 কিন্তু মিউচুয়াল ফ্রেন্ড না, কারণ ওর সাথে যুক্ত নাই। তাহলে আমার 1,000 লোকগুলো কিন্তু সে ডাবল দেখলো, ওয়েল, কিন্তু বাকি যে 39,000 কিন্তু সে কিন্তু না দেখাই হলো। এই জন্য প্রত্যেকে চেষ্টা করবেন, হ্যাঁ, প্রত্যেকে তুলে ধরার চেষ্টা করেন, প্রত্যেকে তুলে ধরার চেষ্টা করেন, কিন্তু সেটা আপনার যেটা ন্যাচারাল, যেটা আসলে ঘটছে এবং আসলে যেটা ঘটনা, এটাই আমরা তুলে ধরার চেষ্টা করব। সেটা শর্ট ভিডিওর মাধ্যমে হোক, লং ভিডিওর মাধ্যমে হোক, যে ভিডিওর মাধ্যমে হোক। তবে আমরা কখনো কোন ঘটনা নিয়ে ফানি কন্টেন্ট করব না। যেমন আমি আসলে আমার কাছে অত্যন্ত খারাপ লাগছে যে কিছুদিন আগে যে উত্তরা মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটা ঘটছে, এখানে আমি দেখছি যে অনেকে এই ঘটনা নিয়ে অনেক ফানি কন্টেন্ট করছে। ভাই আমি আপনার কাছে হাত জোর করি, আপনারা এই কাজগুলো নিয়ে আপনারা ফানি কন্টেন্ট করবেন না। আপনারা ফানি কন্টেন্ট যদি করতে চান, আপনারা বিভিন্ন নিয়ে ফানি কন্টেন্ট করেন। ফানি কন্টেন্টের অনেক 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 খাত আছে, আমরা ওগুলো নিয়ে ফানি কন্টেন্ট করি, এগুলো নিয়ে ফানি কন্টেন্ট আমরা করবো না। আর আমরা যারা ইউটিউব অথবা ফেসবুক যারা দেখি, তাদের কাছে আমার করণীয় কী? তাদের কাছে একটা করণীয় হলো, আমরা যারা ইউটিউব দেখি, হ্যাঁ, তারা আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, আপনারা চেষ্টা করবেন একটু শেয়ার করে দিতে, তাকে উৎসাহী করার জন্য। আবার একটু চেষ্টা করবেন সেটাকে একটা লাইক কমেন্টস করতে, কারণ এটা যদি না হয় দেখেন, তাহলে কিন্তু আপনি কিন্তু ওনাকে তুলে ধরার, আপনাকে সঠিক তুলে ধরার চেষ্টা করলেন না। আপনারা অনেক মনে করেন যে আমি এই ভিডিওটা আমি আরেকজনে দেখছি, সেও দিছে, আর ভাই সেও দিছে, আপনার ওনাদের মিউচুয়াল ফ্রেন্ড, এই জন্য আপনারা দুইজন ভিডিওগুলো দেখতে পারছেন। কিন্তু কিছু লোক আছে মিউচুয়াল ফ্রেন্ড না, সে কি করবে? কারণ আমাদের বাংলাদেশে অন্তত অন্তত 5 কোটি লোকের ইউটিউবে আছে। কারণ যতটা যার যার স্মার্টফোন আছে প্রত্যেকের কাছে ইউটিউব আছে। ফেসবুক নাও থাকতে পারে, অনেকে ফেসবুক চালায় না, কিন্তু ইউটিউব কিন্তু সে এটা অটো, সেটা আপনার ফেসবুক কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হয়, ইউটিউব কিন্তু অ্যাকাউন্ট খোলা লাগে না, এটা অটোই থাকে। এই জন্য আপনারা যদি বলেন যে না একটা খারাপ মন্তব্য করে বসলেন, তা না। আপনি হ্যাঁ, এটা আপনি একবার বা দুইবার দেখছেন, দেখছেন তো যদি না দেখতে মন চায় এমনি স্কিপ করে চলে যাবেন, কিন্তু কাউকে উৎসাহ দিবেন সে যাতে এগুলা তুলতে পারে। আমি এমনও দেখছি, কিছু কিছু ভিডিও আমি দেখছি যে একজন ছোটো ইউটিউবার, তার মাত্র 2000 সাবস্ক্রাইবার, কিন্তু সে এমন একটা ভিডিও করছে যেটা তার মাধ্যমে কিন্তু সারা বিশ্বে জানতে পারছে, সারা বাংলাদেশ মানুষ জানতে পারছে। এরকম অনেক ঘটনা, অনেক ঘটনা আছে। এই জন্য আমরা কাউকে অবহেলা করবো না। সবাই সে পরিশ্রম করছে, সে তো হ্যাঁ সে পারছে না, সে নতুন, সে কিন্তু আসলে পরিশ্রম কম করতে চেষ্টা করে না। কেউ করে চায় না যে আমরা একটা ফেক ভিডিও দেই অথবা ফেক কন্টেন্ট দেই। সবাই কিন্তু চেষ্টা করে। তবে সেটা আমি আপনাদের কাছে একটাই বলি, ইউটিউবে যারা কাজ করে, যারা ফেসবুক কাজ করে, তারা কিন্তু 90% লোক কিন্তু আসলে শখে আসে, সেটা কিন্তু আসলে এটার ব্যবসা না, শখে। যেমন আমি যেটা আমার শখ, শখে ভালো লাগে আপনার সাথে কথা বলতে। আমি হয় কি, আমার যেটা মানুষ, অনেক মানুষ দেখবেন মিশতে ভালো লাগে, যে নতুন নতুন মানুষের সাথে মিশতে ভালো লাগে, তার নতুনত্ব একটা বন্ধুত্ব হয়, তার আরও বন্ধুত্ব মিশতে, সে আসলে গ্লোবাল জগৎ, সে মিশতে চায়। আমি যেমন মিশতে চাই, আমি সারা বিশ্বে মিশতে চাই, বিশ্বের মানুষের সাথে কে কোথায় আছে। আমার যখন ফেসবুকে কোনো লাইভে যখন অথবা অন্য কোনো দেশের, যেমন আমি কিছুদিন আগে একটা লাইভে গেলাম, যখন দেখলাম যে মেক্সিকোর অথবা মেক্সিকোর কিছু লোক এখানে লাইভে আছে, আমি এখানে গেছি কেন, ও সে পরিচয় হওয়া। আবার একটা লাইভে গেছি আমি ফিলিপিনের অডিয়েন্স ছিল, আমি ওর সাথে কথা বলার জন্য গেছি। আবার কিছু জায়গায় আমি দেখছি যে উগান্ডার লোক ছিল। এই যে গ্লোবাল জুড়িয়া মিশা, কারণ আমি এইটা ওই অনলাইনের প্ল্যাটফর্মের কারণে কিন্তু আমরা মিশতে পারতেছি। জানা জানা কোনো শেষ নাই, জানতে যেয়েই কিন্তু আপনার সাথে পরিচয় হওয়া। কারণ এই জন্যই আমরা মানুষের সাথে মিশার জন্য আসলে এই কাজগুলি 90% লোক কিন্তু আসলে শখে এবং মানুষের সাথে মিশার এই যে উদ্দীপনা নিয়েই কিন্তু আসলে ওই প্ল্যাটফর্মে আসা। তাদের কিন্তু এটা কোনো কাজ না, এবং এই অর্থ দিয়ে কিছু করা যাবে না। এই অর্থের জন্য কিন্তু সেরা এখানে আসে না, এখানে আসে মানুষের সাথে ভালোবাসা পাওয়ার জন্য। এটাই কিন্তু আসলে থিম। তা আমারও কিন্তু সেম ঘটনা, শুধু আপনাদের কাছে ভালোবাসা। আসলে আপনারা আমাকে অত্যন্ত ভালোবাসছেন, কারণ সেটার প্রতিদান আসলে আমি আসলে মুখে বলে আসলে এটা সব কিছু আসলে দেওয়া যায় না, এটা আসলে বাস্তবতা।
তো এই আপনারা যে যেখান থেকে আছেন অথবা আমার কথাগুলো যদি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওতে যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো কথার স্পেলিং হয়ে থাকে, সেটা আপনাকে ভুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং কেউ যদি মনে করেন যে আপনার ভিডিওটা, আমার ভিডিওটা আপনার মতের সাথে মিলে গেছে অথবা আপনার যেটা এক্সপেক্ট করেন নাই সেটা হয়ে গেছে, <clears throat> অথবা আপনার হতে পারে আপনার সাথে মিলে গেছে, এই জন্য আপনারা কষ্ট পাবেন না। কিন্তু আমি আপনাকে কাউকে মিন করে কখনো কোনো কিছু আমি কোনো ভিডিও আমি বানাই না, সেটা আমি তুলে ধরার চেষ্টা করি, হয়তোবা অনাকাঙ্ক্ষিতভাবে কারো ঘটনার সাথে মিলে যায়, সেজন্য আসলে আমি দায়ী না। আমি আপনাদেরকে কখনো কাউকে কখনো হেয় কোনো কথা বলি না, করিও না। তো সেই জন্য আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আমাকে ভালোবাসবেন। ভালোবাসাতে আপনি কৃপণতা করবেন না ভাই। আমিও চেষ্টা করি, আমি অনেক কষ্ট করি, আমি অনেক, আমি প্রফেশনালভাবে অনেক বিজি থাকি, তারপরে আমি চেষ্টা করি আপনাদের সাথে কিছুটা সময় কাটাতে, সেই কিছুটা সময় কাটাইতে, এবং এই সময়টাই আমি আসলে ভিডিওর মাধ্যমে কাটাই অথবা আপনাদের সাথে লাইভের মাধ্যমে কাটাই। যেভাবে হোক, যে পদ্ধতিতে হোক, আপনাদের সাথে ভালো একটা সময় পার করার চেষ্টা করি। সেই জন্য আপনারাও আমাকে সময় দেন, ভালোবাসেন, ভালোবাসছেন, ভবিষ্যতে বাসবেন। সেটার আসলে বিকল্প কিছুই হতে পারে না। তো এই আপনারা, আমি আপনাদের কাছে শেষ কিছু কথাই বলবো। যেটা বলবো যে সেটা হলো, যারা আমরা ভিডিও দেখতেছি, যারা ভিডিও করতেছি, আমি বলবো যে আমরা মানুষের মনে আঘাত না দিয়ে ভিডিও করি এবং মানুষ যে চায়, কি জানতে চায় সেটাই তোলার চেষ্টা করি। মানুষকে কোনো মিথ্যা প্রলোভন না দেখাই, মানুষকে মিথ্যা কোনো আশ্বাস না দিই। এটা আমার কাছে একটা রিকোয়েস্ট, যারা কন্টেন্ট তৈরি করেন আর যারা কন্টেন্ট দেখেন তাদের কাছে আমি এক রিকোয়েস্ট করব, শেষ রিকোয়েস্ট, সেটা হলো আপনারা কন্টেন্টগুলো যেটাই দেখেন ভালো করে দেখার চেষ্টা করবেন, একটু আপনাকে একটু উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে প্রমোট করার চেষ্টা করবেন যাতে তারা আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, সেটাই। আর আপনারা দিন শেষে আমার পাশে থাকবেন, আর আমাকে যেভাবে ভালোবাসছেন ভবিষ্যতে সেভাবে ভালোবাসবেন এবং সবসময় আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। এবং আমি কি কন্টেন্টগুলো দেই, যদি মনে করেন যে কন্টেন্টগুলো খারাপ হয় আমাকে বলবেন যে হ্যাঁ, এই কন্টেন্ট না, এরকম কন্টেন্ট দেন। অথবা যেমন আমাকে গত কদিন আগে আমার কয়েকজন অডিয়েন্স বলছে, ভাই আপনার কীভাবে পে আউট সেট আপ করে, ফেসবুক কীভাবে পে আউট সেট আপ করে, এটা সম্পর্কে একটা ভিডিও বানান। হ্যাঁ, আমি ভিডিও বানান দিছি। কেউ বলছে যে ভাই আমাকে যে আপনারা এই উত্তরাতে যে এই মাইলস্টোন স্কুলে যে ঘটনা ঘটছে বা বিমানটা কোথায় পড়ছিল, বিমানটা কোথায় পড়ছে, কী অবস্থা, আমি কিন্তু আমাকে যখন কেউ কমেন্টস করে আমি কিন্তু ওটা সম্পর্কেই তুলে ধরার চেষ্টা করি। এটা আসলে আমি যখন আপনাদেরকে আমাকে কোনো কন্টেন্টকে বলবেন, কোনো যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট তৈরি করে তাদের যে বলেন বা এটা দেন, তারা যে কতটা খুশি হয় সে আসলে আমি ভাষা প্রকাশ করতে পারবো না। এটা একটা অন্য ধরনের শান্তি, অন্য ধরনের একটা ফিলিংস যে আপনারা আমাদেরকে গুরুত্ব দিচ্ছেন ব্যাপারটা, এই জিনিসটা জানাবেন। হ্যাঁ, ওরা গালি দিচ্ছেন তা না, আপনারা বলেন যে ভাই আমরা এরকম কন্টেন্ট তৈরি করেন, ওরকম কন্টেন্ট তৈরি করেন, এটা হয় নাই, এটা ভুল হয়েছে, তো আমরা অবশ্যই সেটা শুধরানোর চেষ্টা করব। তো পরিশেষে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই যারা যারা আমার এই কথাগুলো শুনছেন এতক্ষণ ধৈর্য সহকারে, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক লাইভে। তবে আমি প্রত্যেক সবসময় আমি 3টা থেকে 5টার মধ্যেই আমি একটা সময় লাইভে আসি। প্রত্যেক দিনই চেষ্টা করি, তো পাশাপাশি একদিন পর পর আসার চেষ্টা করি। আপনারা সবসময় পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন। তো এই আজকে পর্যন্ত এখানে রাখলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।